ধোনি কি আবার ফিরতে চলেছেন ভারতীয় ক্রিকেটে, নাকি গম্ভীরের জন্য সব গন্ডগোল পাকাবে? এবার খবরটা শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। হ্যাঁ বন্ধুরা, BCCI নাকি বড় অফার দিয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। হ্যাঁ বন্ধুরা, বরং খেলোয়াড় হিসাবে নয়, মেন্টর হিসাবে। আর সেটা 2-1 বছরের জন্য নয়, সরাসরি অল ফরম্যাটের দায়িত্ব। মানে পুরুষ দল, মহিলা দল, এমনকি জুনিয়র দল, সবাইকেই গাইড করবেন ধোনি। আপনাদের শুনে কি মনে হচ্ছে? ধোনি মাঠে নামলে সব কিছুই বদলে যায়। আর এবার যদি কোচিং টেবিলে বসেন তাহলে কি হবে বুঝতে পারছেন বন্ধুরা? কিন্তু মজার বিষয় এখানেই, ধোনি এখনো পর্যন্ত হ্যাঁ বলেননি। ধোনি বলেছেন তিনি রাজি নয় যতক্ষণ না পর্যন্ত গম্ভীর ভারতীয় দলের কোচ হিসাবে রয়েছেন। এখন প্রশ্ন আসছে, এমনটা কেন? আসলে ধোনি আর গম্ভীরের সম্পর্ক বরাবরই একটু টানাপোড়েন। মাঠে তাদের মধ্যে খোলাখুলি ঝগড়া না হলেও ভেতরে ভেতরে জমে থাকা একটু দূরত্ব রয়েছে। 2021 সালে টি-20 বিশ্বকাপে ধোনি অল্প সময়ের জন্য মেন্টর ছিলেন। তখনও অনেকেই বলেছিলেন ধোনির প্রভাব আলাদা। এবার যদি তাকে লম্বা সময়ের জন্য আনা যায় তাহলে ভারতের ক্রিকেটে নতুন দিশা আসতে পারে। কিন্তু একদিকে গম্ভীর আছেন, যিনি মেন্টর হিসাবে আইপিএলে দারুণ সাফল্য এনে দিয়েছিলেন। লখনৌ হোক বা কলকাতা, দুই দলকেই তিনি বদলে দিয়েছেন। আর সবচেয়ে বড় কথা, তার অধীনে ভারত 2025 চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে। এটাকেও ছোট করে দেখা যাবে না। তবে টেস্ট ক্রিকেটে গম্ভীর এখনও সেই সাফল্য এনে দিতে পারেননি। আর এখানেই অনেকে ধোনির অভিজ্ঞতা চাইছে। এখন বোর্ড চায় দুই কিংবদন্তি একসাথে কাজ করুক, কিন্তু সেটা হবে তো? ধোনি এখন আইপিএল এর প্রস্তুতিতেই ব্যস্ত, আর এই আইপিএলটাই হয়তো তার শেষ মরশুম হতে চলেছে। বয়স 44 হলেও এখন মাঠে তার কনফিডেন্স, তার নেতৃত্ব অন্য লেভেলের। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধোনি কি সত্যিই এই নতুন দায়িত্ব নিতে রাজি হবেন, নাকি গম্ভীরের কারণেই পিছিয়ে যাবেন? সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। একদিকে গম্ভীরের আধুনিক প্ল্যান, অন্যদিকে কিংবদন্তি ধোনির লিডারশিপ। দুজনে যদি একসাথে কাজ করেন তাহলে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ একদম সোনায় সোহাগা। তাহলে আপনারা কি মনে করছেন বন্ধুরা, ধোনি কি আবারও ভারতীয় দলের সঙ্গে যাবে, নাকি গম্ভীরের ঠোকাঠুকির কারণে সবকিছু আটকে যাবে? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।